ব্রিজটা পার কর দেখি কেমন পারিস। জলে পড়িস না আবার। আস্তে আস্তে।
এখানকার কাঁকড়া। হাই, আমি Trisha and welcome back to my channel. আজকে মনটা একটু খারাপ, কারণ আজকে আমরা এখন বেরিয়ে যাব। আর দেখো আমি ব্লগটা স্টার্ট করেছি রেডি রেডি হয়ে। আমরা ঘুম থেকে উঠে একটু বিচে গেছিলাম, বিচের ধারে গিয়ে চা ফা খেয়েছি, অনেকক্ষণ বসেছিলাম এই ভেবে যে আজকে চলে যেতে হবে, এত খারাপ লাগছে। তো যাই হোক, এসে আবার রেডি রেডি হয়ে গেছে। আমাদের চেক আউটের টাইমও হয়ে গেছে, 10টা 10:30টার মধ্যেই আমাদের ছেড়ে দিতে হবে। এর জন্য সকালবেলা উঠে একটুখানি গেছিলাম, ব্যাস এসে রেডি রেডি হয়ে গেছি। আর তাই জন্য ভাবলাম চলো বাড়ি চলেই যাবো, মন যতই খারাপ হোক বাড়ি যাচ্ছি। তো ব্লগটা শেয়ার করি তোমাদের সাথে, আর আমার দিনটাও স্টার্ট করি। আর চারিদিকে খুব আওয়াজ, আমি জানি না আমার কথাটা ভিজিবল আসবে কিনা। চারিদিকে কাজ ফাজ হচ্ছে, এত এসি চলছে হোটেলের, এর জন্য আওয়াজ। তো আমরা এখনই বেরিয়ে যাব, আর পারলে যাওয়ার সময় কোথাও একটু ঘুরে যাব। আর এই যে বেচারা ঘুম থেকে উঠেছে, ব্রাশ করছে। হ্যালো, আমরা এখন বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে। তো চলো যাওয়া যাক, দেখা যাক অন্য কোথাও যাওয়া হয় কিনা। সব লাগেজ উঠে গেছে গাড়িতে, ভর্তি হয়ে গেছে পুরো। বাড়ি তো যাবো, কিন্তু এখন 10টা 10:30 বেজে গেছে, আর আমাদের অনেক খিদেও পেয়ে গেছে সবার। এই জন্য আগে ব্রেকফাস্ট করে তারপরে যাবো। কালকে যে জায়গাটা থেকে ব্রেকফাস্ট করেছিলাম ওইখানেই যাবো, ওখান থেকেই ব্রেকফাস্টটা করবো। তো চলো আগে যাই, ব্রেকফাস্ট করে আসি। ড্রাইভার এদিকে গাড়ি মুছছে, আবার ড্রাইভারকে চালাতে হবে, পুরো দীঘা নিয়ে এসছে, আবার বাড়ি নিয়ে যাবে। হ্যালো ড্রাইভার, ও ড্রাইভার দাদা, how is the josh? Hello, high হওয়া তার দরকার। দেখুন আমরা ডাইরেক্ট বাড়ি যাচ্ছি না, আগে যাবো তাজপুর, তারপরে ওখানে খানিকক্ষণ থেকে একটু এনজয় করে ফিল করে প্রকৃতিটা, তারপর বাড়ি যাব। চলে এসেছি তাজপুর। এবারে যে বিচটায় এসছি সেখানে গাড়ি রাখার অবস্থা দেখো, একদম কাদা কাদা হয়ে রয়েছে, গাড়ি রাখতেও খুব প্রবলেম হচ্ছে। বাট আশা করি বিচটা সুন্দর হবে। সামনেও ভর্তি গাড়ি, অনেক লোক এসছে বোঝা যাচ্ছে। তো যাই এবার, এই জল পাড়িয়ে আমাদেরকে যেতে হবে বিচে।
ব্রিজটা পার কর দেখি কেমন পারিস, জলে পড়িস না আবার। আস্তে আস্তে
কি
হয়ে গেছে। তো আমরা এসে পৌঁছে গেছি এখন সেই তাজপুর বিচ। জাস্ট বিভৎস ঢেউ, আর জলটা অনেক উঁচুতে।
আমাদের কাঁকড়া
এখানকার কাঁকড়া আমরা সবাই ট্রাই করছি,
ভালো খেতে, আমি খেলাম একটা,
ভালো খেতে।
সুন্দর খেতে, দেশি কাঁকড়া এগুলো, ওই সমুদ্রের ওই কাঁকড়া না, দেশি কাঁকড়া।
সানুদা খাচ্ছে না কাঁকড়ার ঠ্যাং। এখন দিয়ে গেছে আমাদেরকে আমোদি মাছ, এই যে সাথে পমফ্রেট মাছ, সাথে এই যে খাওয়াও শুরু করে দিয়েছে। এই খাও,
তাজপুরে হাওয়াটাও সেরা সেরা লাগছে। হ্যাঁ,
Wow, just wow, awesome place.
এই হাওয়াটাতেই মনটা জুড়িয়ে যাচ্ছে। আর পেছন
চারিদিকটা পুরো ওয়াও লাগছে, হেভি ভালো লাগছে,
পুরো শান্তি জায়গাটা।
সেরা,
আমরা এতদিন ধরে দীঘায় ছিলাম, মানে দুদিন দীঘায় কাটালাম, ওল্ড দীঘা, নিউ দীঘা। তার মধ্যে যদি বলি সেই জায়গাটা হাওয়ার দিক দিয়ে, কমফোর্টের দিক দিয়ে
হেভি
হেভি হেভি হেভি, খুব সুন্দর জায়গাটা।
দেখো,
নেক্সট টাইম আবার দেখা হবে।
যেতে ইচ্ছা করছে না এখান থেকে,
কিছু করার নেই, যেতে হবে।
কিন্তু যেতে হবে।
চলো।
ডাব খাবো আমরা, তাই ডাব দেখে দাঁড়িয়ে পড়েছি। প্রত্যেকবারের ঝামেলা, যাওয়ার সময় আমার ঠিক কিছু না কিছু একটা হয়, বমি হবে, এই হবে। দীঘায় আসলেই সারা ঘুরবোট খুব ভালো, আসার সময় খুব ভালো, বাড়ি যাওয়ার সময় আমার উল্টি হবেই। আর এবারও শরীরটা খারাপ খারাপ লাগছে, ওই জন্য একটু একটু থেমে এটা ওটা খেতে হবে আমাকে, মানে হয় ডাব, নালে একটু চা, নালে কোল্ড ড্রিঙ্কস, এরকম টুকটাক টুকটাক খেতে খেতে যেতে হবে, তাহলে মুখটা একটু চেঞ্জ হবে, ভালো লাগবে। এমনি আমি জোয়ান, তারপরে এটা ওটা নিয়েছি টুকটাক, আমলা ফামলা। পুরো ডাবের তো টাল, পুরো টাল, পুরো ডাবের। কত টাকা করে বলছে? হ্যাঁ ওই কত টাকা করে বলছে?
60 টাকা, 70 টাকা, 50 টাকা।
পাইপটা না, পাইপ না, সব কচি হইলো।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি সারা দিনের অনেক স্ট্রাগলের পর। পুরো অভি আমাদের গাড়ি চালিয়ে নিয়ে এসছে। আর আজকে আসার সময় আমার শরীরটা, আমার প্রত্যেকবারই হয় যে ফেরার টাইমে আমার শরীরটা খারাপ হয়ে যায়, আমার বমি বমি পায়, ওই রকমই হচ্ছিলো। যার জন্য ফেরার টাইমে আমরা দু এক জায়গায় দাঁড়িয়েওছি, চা কফি এটা ওটা খেয়েছি, কিন্তু সেগুলোর আর ব্লগ করতে পারিনি, কারণ শরীরটাই আর চলছিল না। আর জ্যামে ফেসে 2 ঘন্টা মতো জ্যামে দাঁড়িয়েছিলাম না বেশি, 2-2.5 ঘন্টা একটাই জায়গায়।
বেশি আর
কোন জায়গাটা ছিল যেন ওটা, ওই বালি, ওই জায়গাটা না?
হুম, বালি ঢোকার অনেকটাই আগে।
বালিতে ঢোকার, মানে আমরা যে রাস্তা হয়ে আসছিলাম বালিতে ঢোকার একটু আগে ওই জায়গাটার একটা টোলের সামনে পুরো 2 থেকে 2.5 ঘন্টা কন্টিনিউ এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, না চারপাশে এত গাড়ি, না গাড়ি থেকে বেরোতে পারছি, ওই গাড়ির ভেতরেই কন্টিনিউ বসে থেকে থেকে না মনে হচ্ছিলো আর পারছি না, শরীরটা যেন আরও খারাপ হয়ে গেল। তো যাই হোক, ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর বাস একটুখানি দুজনেই অল্প অল্প ভাত খেয়ে নিয়েছি। এবার আর ভালো লাগছে না, অনেক রাতও হয়ে গেছে, এবার বাস ঘুমাবো, কারণ আজকে রবিবার ছিল আর কাল সকাল হলে অফিস আছে, আমাদেরকে অফিস যেতে হবে। আমি তো যাই হোক, এবার শুয়ে পড়ি। আর যতটুকু শেয়ার করতে পেরেছি আজকে সারাদিনটা ততটুকুই শেয়ার করেছি। আর সত্যি তোমাদেরকে একটা কথা আমার বলারই আছে, সেটা হলো এরপর যখনই তোমরা দীঘা যাবে অবশ্যই তোমরা তাজপুরে ঘুরে এসো। আমাদের আজকে তাজপুরের যে ডেস্টিনেশনটা ছিল না, তাজপুর যে বিচটা, ওটা তো ছিল না, না নতুন এই বিচটা হয়েছে।
নতুন বিচ ওটা তাজপুরের।
তোমরা যখন যাবে তাজপুরের রাস্তায় ঢুকবে, অর্ধেকটা ঢোকার পরেই মেন বিচ আগে যেটা ছিল ওটায় যাবে না, অর্ধেকটা ঢোকার পরেই এটা নতুন তৈরি হয়েছে, জিজ্ঞেস করে চলে যাবে এই বিচটা। অপূর্ব লাগবে। আমার সত্যি মনটা আজকে আমার ঘোরাটায় বেশি মন ভরে গেছে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সমুদ্রটা এত সুন্দর লাগছিল। অন্য সময় গেলে হয়তো আরো ভালো লাগতো, এখনও খুবই ভালো লাগছিল। একটু কাদা কাদা, বাট প্রকৃতিটা ভীষণ সুন্দর ছিল, চারিদিকে গাছপালা। অ্যাকচুয়াল যে তাজপুরটা রয়েছে ওইখানে যে মেন বিচটা এতদিন ছিল, ওখানে টেন্টগুলো অনেক বড় বড় উঁচু উঁচু, এতদিন আমি যেটায় গেছি। এখানে টেন্টগুলো একদম মাটির সাথে লাগানো, বাট প্রকৃতিটা খুব সুন্দর, খুব সুন্দর। এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। তো আমি তোমাদেরকে অবশ্যই চাই যে তোমরাও এরকম সুন্দর জায়গা থেকে ঘুরে আসো, এর জন্যই বললাম। আর তো আজকের দিনটা সত্যিই আমার ভালো কেটেছে। আর কালকে অফিস আছে, সো এখন আমি ঘুমিয়ে পড়ছি আমরা। অভিও ফ্রেশ ফ্রেশ হয়েই গেছে। সো গুড নাইট, টাটা। তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে ব্লগগুলোকে কি করবে, ব্লগগুলোকে লাইক করবে আর সবার সাথে শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Tata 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 tata.